আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সবাইকে আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। আজকে জাবের মাহাদীর স্কুলে মাসিক মিটিং হবে, তো বন্ধুরা থাকেন আমার সাথে। দেখেন ঘাসগুলা কি অবস্থা, এখানে ঘাসের ওষুধ দিছে, অনেক বিষাক্ত ওষুধ এগুলা। এই দেখছেন ঘাসগুলোর কি অবস্থা, একদম পাতা মরে শেষ। সব মাঠে ঘাস, ঘাসের ওষুধ দিচ্ছে দেখেন। তুমি জুতা খুলতে পারো না? খুলো, আমি তোমার শিখাই দিছি, খুলো। ওইটা না, এটা এটা দেখলো, এটা খুলো পারো না। এই দেখেন ক্লাসরুমে বাচ্চারা খেলাধুলা করতেছে। তুমি খেলবা যাবে? খেলবা? এই যে কর্নারে কি সুন্দর একটা শোপিসের মতো দেখেন, এগুলো বিভিন্ন ফল। এই জাবের মাহাদী খেলতেছে, সুন্দর না? নাই এই করতেছে, কি ছিল ঘুরে না, এই এই আরো সুন্দর করে সাজাইছে দেখেন ক্লাসরুমটা। এই যে এদিকে আরো খেলনা আছে, এই যে এদিকে আরো অনেক খেলনা আছে, এই সুকেস ভর্তি অনেক খেলনা, প্রচুর খেলনা দেখতেছে। এই জাবের মাহাদী দেখতেছে খেলনাগুলা। এটা মোবাইল দেখছো, টেলিফোন, টেলিফোন। এই যে অনেক খেলনা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেলাধুলা করতেছে, দেখো, দেখছো কিভাবে খেলতেছে।
আচ্ছা, এই কাপ থাকবে তোমাদের।
এনে বসো বসো বসো
তোমাদের এখানে লিডার হবে কে? তোমরা দুজন না? তোমার এখানে লিডার হবে কে? ধরো তোমার শেষ করে আবার তোমার ধরো আমি যা বলবো সাথে সাথে, আমি যদি বলি টু, তখন টু এর সাথে সাথে তুমি কি করবা? তোমার এখানে টু সার্কেল কোথায় আছে, টু সার্কেলের মধ্যে তুমি এই কাপটা এইভাবে করে রাখো, হ্যাঁ? আর সাথে সাথে তুমি টু এর মধ্যে এরকম দিবে, দুইটা জিনিস যাতে একসাথে বসে, হ্যাঁ? যদি কেউ সংখ্যা না চিনো তাহলে বসে লাভ নেই। সংখ্যা চিনো না তুমি?
বসো বসো বসো।
থ্রি, এটাকে তোমরা যে উঠাও উঠাও, এটা কি ছিল বলো তো?
One, two,
two, আমি কি টু বলছি? আমি কি বলছি? থ্রি বলছি। তাহলে তোমরা টু এ দিলে হবে? ডিসকোয়ালিফাইড হয়েছে দুজনেই। ওয়ান, ফোর, তোমরা কি মুখস্থ ধরো? তুমি না এখন ফোরেরটাও পারো। আগে দেখে নাও সার্কেল এখানে কয়টা, কত কত সার্কেল দেওয়া আছে গুনে নাও। একটা, দুইটা, তিনটা, চারটা। হুম, এটা আলাদা একটা কার্ড না? এই কার্ডের মধ্যে কয়টা আছে? হুম, এই কার্ডের মধ্যে নাম্বার লিখছি। ক্লাস করানোর দরকার আছে জিনিয়ার? ক্লাস করবো কি করতে? মেয়ে যে আমার কথা বুঝে, তোমরা যে আমার কথা বুঝো না। হুম, এগুলো নাম্বার লিখছি না, এগুলো কি লিখছি?
নাম্বার.
সংখ্যা হলে এক দুই তিন চার থাকতো না, তা আমি কি এক দুই তিন চার লিখছি? নাম্বার লিখছি, তোমরা নাম্বারই বলবা। আর এখানে যে সার্কেল, এই সার্কেল দেখা যায় না, one two one two three four five আলাদা আলাদা। এটার মধ্যে ফাইভ নাম্বার, এখানে three number, four number, six number, two number, one number. হয়েছে সবার? গরম লাগে, দাঁড়াও। প্রস্তুত? তুমি হচ্ছে নাম্বারের মধ্যে তুমি এটা নির্দেশনা দিবে, আমি যেই নাম্বার বলবো সেটা এদিকে তাকায় বলবো। আমাদের চেহারার দিকে তাকালে তো ভুল হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? ধরো, আর তুমি হচ্ছে সার্কেল কত ওইটা মনে মনে নাম্বারিং গুনে তারপরে বলবো। হুম, ফাইভ, এই যে দিলা, তুমি ক্যাপ সরো দেখি তো, তোমার কি এটা খেলা হইলো? এটা খেলা হয়, তুমি যখন খেলাটা পারবা তখন তোমার কাছে ভালো লাগবে, যখন খেলাটা পারবে না তখন আর সেই খেলার মধ্যে তোমার কোনো মজা থাকবে?
জি না।
এখন ওয়ান টু কে কি শিখছো? হাত তুলো তো দেখি। ফাইভ, তোমার সময় নেই। সিক্স, থ্রি, টু, এই যে খেলা হচ্ছে, ওই হচ্ছে খেলা বুঝতেছে।
এটা কেমন পতাকা? দেওটা দেও না
হুম,
দেও
কি আঁকছো?
পতাকা,
জাতীয় পতাকা। কি পতাকা?
জাতীয় পতাকা।
হুম।
আরো আস্তে করো। তাহমিদ, এস কোথায়? এস কোথায়? এস কোথায়? এস কোথায়? এস, আই কোথায়? আই কোথায়? তুমি নিজে তো পারো না। এ ফারিয়া যাও।
মাসিক যে মিটিংটা হয় সেই মিটিংটা শুরু হয়ে গেছে। আমরা সেই রুমে যাব এখন। সামনে একটা রুম আছে, ওখানে মিটিংটা হবে। চলুন যাই সবাই। এই যে ম্যাডাম এসে পড়ছে, আরও অন্যান্য অভিভাবকরা আসছে। এই ছাত্রছাত্রীদের কীভাবে পড়ালেখা উন্নতি করা যায় তাই নিয়ে ম্যাডাম সব কিছু সব দিক দিয়ে আলোচনা করেছে। বলছে সবাই সহযোগিতা করবেন, বাসা মানে গুরুত্ব দিতে, বাসায় বাচ্চাদের একটু এক্সট্রা গুরুত্ব দিতে বলছে, এই নিয়ে আলোচনা। তাই আজকের জন্য মিটিং এ পর্যন্তই। এখন আমরা জাবের মাহাদী ছুটি দিয়ে দিচ্ছে, এখন আমরা বাসায় যাবো। এখানে ছাত্রছাত্রীরা কলের পানি খেয়ে থাকে, হাত হাত মুখ ধুয়ে থাকে। এই তো আমাদের বাসার কাছাকাছি এসে পড়ছি। দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। এই যে ওরা ওই স্কুল যা যাবের যে স্কুলে পড়ে ওই স্কুলে পড়ে ওরা, ওদের এখন ক্লাস শুরু হবে, তাই আমরা এখন বাসাতে যেতেছি। এই দেখেন কি সুন্দর ধইঞ্চা ক্ষেত। বর্ষার দিন মানে গ্রাম অঞ্চলে এই ধইঞ্চা ক্ষেতে ক্ষেত বেশি দেখা যায়। এই দেখেন কি সুন্দর সবুজ সুফেলা। যাই হোক, ভিডিওটি আজকে বেশি বড় করব না। আমার এই ব্লগ যদি বন্ধু ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।